হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sanfa টিভির পক্ষ থেকে আমি ফারুকুল ইসলাম ফারুক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আজকে আসছি টাঙ্গাইল আশেকপুর আটপুকুরে। এই আটপুকুর কি করে নামকরণ করা হলো সেটা আমি আজকে এখন বলবো। এই আশেকপুর এখানে আটটি পুকুর আছে। হ্যাঁ, এই আটটি পুকুরের কারণে এখানে নাম হয়েছে আটপুকুর, আশেকপুর আটপুকুর। সবাই টাঙ্গাইলের শহরের লোক সবাই জানে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি তাহলে এই আটটি পুকুর আমি পর্যায়ক্রমে দেখানোর জন্য চেষ্টা করব। তাহলে দেখুন আপনারা সবাই এবং আমার সাথে থাকুন। আর প্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে উৎসাহ বাড়াবেন, যাতে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এই বলে এখনই আপনাদেরকে এই আটটি পুকুর আমি পর্যায়ক্রমে দেখানোর জন্য চেষ্টা করব। তো তাহলে সবাই আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো আটপুকুর আশেকপুর টাঙ্গাইল। এটি মৎস্য বীজ উৎপাদন খামার। এখানে আটটি পুকুর আছে। এটি সরকারি একটি প্রতিষ্ঠান। এখানে আটটি পুকুর আছে বিধায় এই আশিকপুর বিলুপ্ত হয়ে প্রায় এটি আটপুকুর নামে পরিচিত লাভ করেছে। এখানে সরকারি উদ্দীপনায় এই খামার বাড়িতে, অর্থাৎ মৎস্য উৎপাদন খামার বাড়ি, এখানে ছোট পোনা ডিম থেকে তৈরি হয় ছোট পোনা এবং কিছু বড় করে তারা বিক্রি করেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে এবং এই পোনা মাছ নিয়ে যায়, তারা মৎস্য চাষ করে। এটি হলো আশিকপুরে অবস্থিত সেই আটপুকুর, ঐতিহ্যবাহী সেই আটপুকুর। আমি আজকে আসছি এখানে বেড়ানোর জন্য। এইটি আটটি পুকুর আজকে দেখব, ঘুরে দেখব। তো দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, আমি আটটি পুকুর দেখানোর জন্য চেষ্টা করছি। তো এখানে মৎস্য বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। এখানে যারা বেকার যুবক রয়েছে তাদের জন্য মৎস্য সম্পর্কে জ্ঞান দেওয়া হয় এবং এক মাসের কোর্স আছে। সে এক মাসে আপনার বেকারদের জন্য, যারা বেকার তাদের জন্য এই সরকার ব্যবস্থা করেছেন এবং এক মাস প্রশিক্ষণ নিয়ে তারা মৎস্য চাষ করবেন এবং 3000 করে টাকা প্রদান করবেন এই সেই শিক্ষার্থীদেরকে। এটি হলো সেই আটপুকুর। এখানে মাছ চাষ করেন এবং পোনা উৎপাদন করেন। এখানকার যারা সরকারি চাকরি করেন তাদের জন্য এই পুকুরটি অনেক, এই পুকুরগুলো অনেক বড় বড় এবং সেই পাকিস্তান আমলের পর থেকে এই প্রতিষ্ঠিত হয়েছে এই মৎস্য বিভাগটি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রত্যেকটি পুকুর দেখানোর জন্য চেষ্টা করছি, তো আমার সাথেই থাকুন। আমি ফারুকুল ইসলাম ফারুক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই চ্যানেলটিকে। সানফার টিভির পক্ষ থেকে আবারও জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা এই চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হলো এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন এই আটপুকুরে প্রত্যেকটি পুকুরে দেখানোর জন্য আপনাদেরকে আমি চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে আগে উন্মুক্ত ছিল, সবাই এখানে বেড়াতে আসতে পারতো। এখন কিন্তু চতুর্দিকে বাউন্ডারি করা, এখানে কেউ আসতে পারে না। আমি শুধু ওনাদের কাছ থেকে অনুমতি নিয়ে আসছি, আমার চ্যানেলে যে ভিডিও করব সেই কারণে আমাকে আসতে দেওয়া হয়েছে এবং বাইরের লোক অনুমতি ছাড়া এলাও না। দেখুন, এটি পুকুরটি সেচ পানি সেচ দিয়ে শুকিয়ে এখানে কীটনাশক ওষুধ দিয়ে এখানে পোনা মাছ নতুন পানি দিয়ে ছাড়বেন। এখন দেখুন কিছু মাছ রয়েছে, মাছ মারবে এবং পুরো পানিটাই সেচে তারা নতুন করে কীটনাশক ওষুধ দিয়ে এখানে মৎস্য উৎপাদনের জন্য ব্যবস্থা করবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখানে এসে আমার খুবই ভালো লাগলো। আমি আজকে বিকেলবেলা বেড়ানোর জন্য আসছি, এই আট পুকুরটি দেখবো এবং কিভাবে তারা মাছ পোনা উৎপাদন করে সেটি দেখার জন্য আসছি। তবে এখন তারা পুকুরটিকে তৈরি করছেন, এখন কিছুদিনের মধ্যেই এই মাছ কিভাবে ডিম থেকে পোনা উৎপাদন করে হ্যাচারির মাধ্যমে আমি আসলে আজকে দেখাতে পারতেছি না। আজকে শুধু তারা পুকুরটা তৈরি করতেছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে দেখুন সেই আশেকপুরে অবস্থিত আটটি পুকুর, এখানে আট পুকুর নামে পরিচিত। এই টাঙ্গাইল শহরে সবাই জানে যে এটি আট পুকুর। আশেকপুরের কথা কেউ বলে না, শুধু বলে যে আট পুকুরে যাব, আট পুকুর। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আরেকটি পুকুর পানি সেচ দিচ্ছে শুকিয়ে, এটাও তৈরি করবে পোনা ছাড়ার জন্য। এটি ওই ছোট থেকে কিছু বড় করার পরে এই পুকুরে ছাড়বেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন মোটর দিয়ে পানি সেচ দিচ্ছে, কারেন্টের তার, খুবই সাবধান ভাবে যেতে হবে।
ওদিক দিয়ে নিচে নি।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এখানে পুকুরের চতুর্দিকে নারিকেল গাছ, সুপারি গাছ লাগানো আছে। খুবই মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, আমারও খুবই ভালো লাগছে। বিকেলবেলা খুবই বেড়াতে এসে এখানে খুবই আমার মনটি ভরে গেল। দেখুন, এটি হলো নারিকেল গাছ, অনেকগুলো নারিকেল গাছ আছে। ওইটির সামনে দেখা যাচ্ছে এটি হলো মৎস্য বিভাগের অফিস। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো আবারও বলছি, কমেন্টস করে জানাবেন। তো এখন প্রায় শেষের দিকে, প্রায় ভিডিও শেষের দিকে চলে আসছি। তো আমি এখন সবার কাছ থেকে বিদায় নিব। তো প্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এই বলে আমি আজকের মতো সানফা টিভির পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।